আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে নতুন একটি ভিডিওতে অনেক স্বাগতম জানাই। আজকে আমি অনেক খুশি, কারণ আমার আম্মুর স্কুল থেকে আজকে পিকনিকে নিয়ে যাচ্ছে ঝিনাইদহ। প্রতি বছরই একবার করে এরকম ছাত্রছাত্রীদের নিয়ে পিকনিকে নিয়ে যাওয়া হয়। তাই আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি পিকনিকে যাওয়ার উদ্দেশ্যে। মেইনলি আমাদের বের হওয়ার কথা ছিল 6:30টার দিকে, কিন্তু এত সকালে তো বের হওয়া যায় না আর ঘুম থেকে ওঠা যায় না। তাই আমরা সবসময় লেটের মতোই 7:30টার দিকে আমরা তাড়াহুড়া করে বের হয়ে পড়েছি। আজকের দিনটায় অনেক কুয়াশা পড়েছিল আর রাস্তাঘাটও এত ফাঁকা ছিল যা বলার মতো না, মানে একটা লোকও দেখা যাচ্ছিল না, এরকম অবস্থা। এই জন্য রিক্সাওয়ালা মামা আমাদের প্লেনের গতিতে নিয়ে গেল, কিন্তু আমাদের ভাগ্যটাই খারাপ, এরকম অর্ধেক রাস্তায় ভাঙা ছিল, তাই আমাদের কষ্ট করে আরো অর্ধেক রাস্তায় হেঁটে যেতে হলো। তো ফাইনালি আমার আম্মুর স্কুলে চলেই আসলাম। আর স্কুলে এসেই দেখি 4টা বাস রাখা। মেইনলি এই 4টা বাস করে আমরা এই ঝিনাইদহ যাব।
তো আমরা আজকে যাচ্ছি ঝিনাইদহ জোহান ড্রিম ভ্যালি পার্ক। এর আগেও আমার একবার এই পার্কে যাওয়া হয়েছে, কিন্তু তখন ছোট ছিলাম, তাই বেশি একটা মনে করতে পারছি না যে পার্কটা কেমন ছিল। তো এই দেখুন আমাদের 3 নাম্বার বাস, এই 3 নাম্বার বাসে করে আমরা যাব। তারপর আমরা তাড়াতাড়ি করে বাসগুলো দেখে আমরা অফিস কক্ষে চলে যাই সকালে নাস্তার জন্যে। মেইনলি আমার আম্মু যেহেতু একজন শিক্ষক, তার অনেক কাজ রয়েছে যে সকালে নাস্তা দেওয়া, তারপরে হচ্ছে অনেক কাজ। তাই আমরা তাড়াতাড়ি করে যেয়ে দেখি এখানে সকালে নাস্তার প্রস্তুতি নেওয়া হয়েছে। তারপর সবাইকে সকালে নাস্তা দেওয়া শেষে আমার আম্মু এবং আমি তাড়াতাড়ি করে বাসে উঠে পড়তেছিলাম, কারণ এখানে 8:30টার দিকে বাস ছাড়ার কথা রয়েছে।
তারপরে আমরা সবাইকে নাস্তা দিই এবং আমরা নিজেরাও নাস্তা করে আস্তে আস্তে করে বাসে উঠে পড়ি এবং সবাইও আস্তে আস্তে করে বাসে উঠে পড়ে। তারপর আমাদের 10-20 মিনিটের মধ্যে বাসটি ছেড়ে দেয়। বাস ছাড়ার সাথে সাথেই আমাদের সাউন্ড বক্সে গান বাজতে থাকে, খেয়াল করে যে সাউন্ড বক্সটি ভালো না এবং গান বাজতেছিল না, তাই আমাদের আরেকটু সময় লাগে সাউন্ড বক্সটি ঠিক করার জন্য।
কিন্তু
তারপর সাউন্ড বক্সটি ঠিক করার পরে আমরা এখানে দেখতে পাচ্ছেন যে বাস ছেড়ে দেয়। এখানে কিন্তু গ্রামের মেঠো পথ দিয়ে আমরা ঝিনাইদহ যাওয়ার উদ্দেশ্যে রওনা হই। আমরা হচ্ছে উল্টা দিক দিয়ে যাচ্ছিলাম, যেখানে হচ্ছে পাবনা মেন্টাল হসপিটাল আছে সেই দিক দিয়ে আমরা উল্টা দিক দিয়ে হচ্ছে ঝিনাইদহ যাচ্ছিলাম। আপনারা তো সবাই জানেন পাবনা থেকে ঝিনাইদহ যেতে বেশি একটা সময় লাগে না।
এই পিকনিকটির জন্য আমি প্রতি বছরই অপেক্ষা করে থাকি, কারণ পড়ালেখার চাপে আমার এত বেশি ঘোরাফেরা হয় না বা এরকম পাবনার বাইরে যাওয়া হয় না। তাই আজকে অনেক বেশি খুশি ছিলাম যে অনেক দিন পর আমরা পাবনার বাইরে ঘুরতে যাচ্ছি কোনো জায়গায়। এই ফাঁকে কিন্তু আপনাদের আমি পাবনা মেডিকেল কলেজও দেখিয়ে দিলাম। এই হচ্ছে আমাদের পাবনার মেডিকেল কলেজ। আর এগুলো কি গাছ সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে আমরা আধা ঘন্টার মতো প্রায় বাসে থাকার পরে আমাদের ব্রেক দেয়। মেইনলি ব্রেকটি দেওয়া হয়েছিল একটি বাসের সমস্যা দিচ্ছিল, তাই এখানে কুষ্টিয়া স্টেশনে এসে একটি বাসকে ঠিক করা হচ্ছিল। আপনারা দেখতে পেলেন যে প্রায় 1 ঘন্টার মধ্যে আমরা কিন্তু কুষ্টিয়া পৌঁছে গিয়েছি। তাই প্রায় 2.5 ঘন্টার মতো সময় লাগে আমার মতে যে আজ ঝিনাইদহ যেতে।
আমরা কিন্তু 1 ঘন্টার মধ্যেই কুষ্টিয়া পৌঁছে গিয়েছিলাম। এই দেখেন লেখা রয়েছে কুষ্টিয়া স্টেশন। আমরা এখানে প্রায় 10 মিনিটের জন্য ব্রেকে নামি, তারপর
ব্রেক শেষে সবাই আমরা বাসে উঠে পড়ি আবার ঝিনাইদহ যাওয়ার উদ্দেশ্যে। আজকে ব্লগটি আর বড় করছি না, সবাই ব্লগটি কেমন হলো সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে ব্লগ শেষ করছি। আল্লাহ হাফেজ।